একদম ঠিক দেখেছো, তোমাদের অনলাইন ক্লাস শুরু করছি। যারা যারা সিক্স সেমিস্টার উঠে গেছো, যারা ফিফথ সেমিস্টার পরীক্ষা দিয়েছো এবং তোমরা দেখে নিয়েছো যে হ্যাঁ তোমরা এখান থেকে কি হারে কমন পেয়েছো। প্রত্যেক স্টুডেন্টের একটাই কোয়ারি যে যেখানে সাজেশন এইভাবে কমন আসছে সেখানে কি ক্লাস করানো হয়? হ্যাঁ, এখানে ক্লাস করানো হয় এবং তোমাদের ক্লাস শুরু করতে চলেছি। সব থেকে বড় কথা হচ্ছে দুটো জিনিস। এক হচ্ছে একদমই ন্যূনতম মাহিনার মধ্যে তোমাদের ক্লাস স্টার্ট করছি, একদমই ন্যূনতম মাহিনার মধ্যে তোমাদের বিষয়গুলো পড়ানো হবে এবং দুটো উপহার, কি সেই দুটো উপহার থাকছে এবং কিরম কি মাহিনা আমি রাখছি এবং সব বিষয়কে এখানে পড়ানো হচ্ছে না শুধু ডিএসই গুলো হচ্ছে, আদার্সগুলো হচ্ছে না, বা আদার্সগুলো হচ্ছে ডিএসই হচ্ছে না, কি হচ্ছে না হচ্ছে, চলো বিস্তারিত জেনে নিই। শুধু তোমাদের জন্য আজকে অনলাইন ক্লাসটা আমি ওপেন করছি। চলো আবার আমরা একত্রিত হই। তো প্রথমে তোমাদের অনলাইন যে ক্লাস আমি স্টার্ট করছি তার আগে কিছু জিনিস তোমাদের দেখাতে চাই। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে অনেকগুলো কোশ্চেন্স রয়েছে, দেখতে পাচ্ছ বহু কোশ্চেন্স কিন্তু আমার হাতে রয়েছে। বহু কোশ্চেন্স মানে হচ্ছে যে তোমাদের Bangla, Sanskrit, pol science, physical education, education, দর্শন অর্থাৎ ফিলোসফি, এরকম সব কোশ্চেন্সগুলো কিন্তু এখানে আমার হাতে রয়েছে। এইটার মানে হচ্ছে যে তোমাদেরকে এটাই বলতে এসেছি যে এইখানে যে কোশ্চেন্সগুলো আমার হাতে রয়েছে, অর্থাৎ এইখানে রয়েছে তোমাদের ডিএসই, তোমাদের রয়েছে জিই এবং এসইসি, প্রত্যেক সাবজেক্টের কোশ্চেন্স কিন্তু আমার হাতে রয়েছে। এবং সব থেকে বড় কথা, কেন আজকে এটা হাতে নিয়ে এসেছি, অনলাইন ক্লাস শুরু করব বললে কিন্তু হয়ে যায় না। যে শুরু করবে তাকে তার যোগ্যতা, তাকে তার মানে কি বলবো, একটা সোজা কথা হচ্ছে যে অগ্নি পরীক্ষা তাদেরকে একটা দিতেই হবে, তাকে একটা অগ্নি পরীক্ষা পাশ করতেই হবে। এবং সেটা আমি মনে করি ফিফথ সেমিস্টার আমি করতে পেরেছি। যত রকমের সাবজেক্ট আছে প্রত্যেক সাবজেক্টের যে স্টুডেন্টসরা রয়েছে আমি মনে করি তোমরা উপকৃত হয়েছো। এবং তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ আমরা সত্যি করে উপকৃত হয়েছি, তাহলে চোখ বন্ধ করে জাস্ট আর একবার আমার সঙ্গে মিলিত হও। আর একবার এই জন্যই বললাম, কারণ সিক্স সেমিস্টার পর আমার এই স্নেহের ছাত্রছাত্রীদেরকে আমি প্রচুর মিস করব, সত্যি বলছি প্রচুর মিস করব। তো ওই জন্যে অনলাইন ক্লাসটা স্টার্ট করছি। দু নম্বর কারণ হচ্ছে এটা লাস্ট সেমিস্টার, তোমাদের কিন্তু একদম অন্তিম সেমিস্টার। এখানে কোনো স্টুডেন্টের দ্বারা যেন কোনো ভুল না হয়ে যায়, কোনোভাবে যেন সাপ্লি না চলে আসে, এই জন্যে কিন্তু অনলাইন ক্লাসটা খোলা। কারণ এটা লাস্ট সেমিস্টার, এইটা সুন্দরভাবে পেরিয়ে গেলে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, তাই না? তিন নম্বর কারণটা কি, কেন খুলতে চলেছি? প্রচুর স্টুডেন্ট ফোন করছে, প্রচুর স্টুডেন্ট হোয়াটসঅ্যাপে কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপে চ্যাট করছে আমার সঙ্গে, একটা জিনিস জিজ্ঞেস করছে যে স্যার আপনি কি অনলাইন ক্লাস করান?
কেন জিজ্ঞাসা করছে? কারণ এইটা বা অনেক স্টুডেন্ট এই প্ল্যাটফর্মটা নতুন করে যুক্ত হয়েছে। মানে একটাই প্রশ্ন যে যদি অনেক আগে থেকে এই জায়গায় যুক্ত থাকতাম তাহলে আমাদের নাম্বারটা হয়তো আরো ইনক্রিজ হতো, আমাদের পড়াটা আরো ভালো করে হতো। কিছু স্টুডেন্টস আছে যারা পরীক্ষার কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে এই চ্যানেলটাকে খুঁজে পেয়েছে, তাদের অনেক অনেক আফসোস হয়েছে এবং তারা কল করে সত্তর রীতিমতো আমাকে জানিয়েছে। এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্টসদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, যার জন্য আমি অন ইউটিউব বলে দিয়েছিলাম যে এবার তোমরা আনসাবস্ক্রাইব করে দাও। তারপরে এত স্টুডেন্টের ফোন কল এসছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তাদের অনুরোধের রিকোয়েস্টে আমি আজকে তোমাদের জন্য অনলাইন ক্লাস স্টার্ট করতে চলেছি। ক্লাসটা হবে জেনুইন, লিগেল, সহজ, সরল, সুন্দরভাবে তোমাদের ক্লাস করাবো। যে কোশ্চেন্স তোমরা কমন পেয়েছো সেই কোশ্চেন্সের নোটস এবার তোমাদের এমনভাবে যুক্তিসঙ্গত, লজিক্যালি এবং ফানি, অর্থাৎ মজাদার টাইপের তোমাদের লেখাবো যে তোমরা ভাবতেও পারবে না যে এইভাবেও পড়াশোনা হয়। একদম অন্যরকম, অন্যভাবে তোমাদের পড়াশোনা করাবো। যদি ক্লাস তোমাদের ভালো না লাগে তোমরা চোখ বন্ধ করে বেরিয়ে যাবে। আমি অন ইউটিউব বলছি, ক্লাস না ভালো লাগলে চোখ বন্ধ করে বেরিয়ে যাবে। একবার ক্লাসে যুক্ত হয়ে দেখো, তোমরা অনেক দিক থেকে উপকৃত হবে, শুধু পড়াশোনার দিক থেকে না, আরো অনেক দিক থেকে। তোমাদের কি কি সাবজেক্ট পড়ানো হচ্ছে, কোন দুটো সাবজেক্ট বা কোন দুটো উপহার তোমাদের দিতে চলেছি, যে দুটো উপহারটা শোনার জন্য একটু ওয়েট করো। তোমাদের যে সাবজেক্ট পড়ানো হবে সেখানের মধ্যে ধরো আমি অ্যাকচুয়ালি তোমাদের যে সাজেশনস আপলোড করেছিলাম, ওকে, আর কিছু সাজেশনস আমি আপলোড করতে পারিনি, সেগুলো এসইসির মধ্যে ছিল আর মেনের মধ্যেও ছিল হয়তো। দেখো তোমাদের এইখানে যেগুলো যেগুলো পড়ানো হবে সেটা হচ্ছে মেনগুলোকে বলে দিই, ডিএসই মেনগুলো তোমাদের বাংলা থাকছে, তোমাদের history, pol science, education, philosophy, Sanskrit, physical education, এই সাবজেক্টগুলো আমি তোমাদের এখানে সুন্দরভাবে পড়াবো। এইখানে এই সাবজেক্টের পঠন পাঠন শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। 2 নম্বর, এবার জানতে হবে যে তোমাদের জন্য ওই দুটো উপহার কি, যেটা অ্যাকচুয়ালি আমার মনে হয় না যে তোমরা এটা কোথাও পাবে। আর এই উপহারটা আমি কেন দিচ্ছি? এই উপহারটা দিচ্ছি তোমাদের অগাধ ভালোবাসার জন্য। সেই দুটো উপহারটা কি? সেই দুটো উপহার হচ্ছে যে তোমাদের যে জিই আর এসইসি, এই যে দুটো সাবজেক্ট রয়েছে, এই দুটো সাবজেক্ট আমি তোমাদেরকে বিনামূল্যে পড়াবো। আমি তোমাদের এক পয়সাও নেবো না। এই দুটো সাবজেক্ট তোমাদের পুরোপুরি বিনামূল্যে পড়ানো হবে। ভালো করে শুনতে পেয়েছো? পুরোপুরি বিনামূল্যে তোমাদের এই দুটো সাবজেক্ট পড়ানো হবে। তাহলে তোমাদের যে সাবজেক্টের সাপ্লি আসে শুধুমাত্র সেই সাবজেক্টটাই তোমাদের পেমেন্ট করতে হচ্ছে, আর কোনো সাবজেক্টের পেমেন্ট তোমাদের করতে হচ্ছে না। মানে এই দুটো জিনিস তোমাদের পুরোপুরি বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের পড়ানো হচ্ছে। বুঝতে পারলে তোমাদের কি বললাম? এরপরে সব থেকে বড় কথা হচ্ছে, এই যে আজকে তোমাদের ভিডিওটা আপলোড করলাম, এই যে তোমাদের অনলাইন ক্লাসের জন্য তোমাদের বলে দিলাম, দেখো একটা জিনিস, এই যে স্ক্রিনে নাম্বারটা উঠছে তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমরা ডাইরেক্টলি আমাকে কল করো।
ডাইরেক্টলি কল করো, তোমাদের সঙ্গে ফোনে আরও অনেক কথা রয়েছে, কারণ ইউটিউব এই প্ল্যাটফর্মে এসে সব কিছু বলতে গেলে কিন্তু অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, আমি সেটা চাইছি না। ওকে, তোমাদের দুটো কথা আবার বলে দিই। প্রথম তো হচ্ছে যে তোমাদের অনলাইন ক্লাস শুরু হতে চলেছে, যেটা খুবই আনন্দের ব্যাপার। এবং দুটো কথা হচ্ছে এইটা যে এক হচ্ছে পুরো নিম্নতম মাহিনার মধ্যে তোমাদের ক্লাস স্টার্ট করব, একদম নিম্নতর মাহিনার মধ্যে, যে মাহিনাটা তোমরা ভাবতেও পারবে না যে এত কম মাহিনার মধ্যে এরকম কমন কোশ্চেন্স এরকমভাবে কেউ পড়াচ্ছে, গল্পের মতন করে সুন্দর করে তোমাদের বোঝানো হবে। তোমরা ইউটিউবে দেখে নিয়েছো যে কোনো কোনো সাবজেক্ট কিন্তু আমি সুন্দর করে বুঝিয়েছি, তোমরা দেখেছো আমার বোঝানো। আর দু নম্বরটা কি না, তোমাদের জিই আর এসইসি একদম বিনামূল্যে তোমাদের পড়াবো, এক পয়সা আমি নেব না, একদম বিনামূল্যে তোমাদের দুটো সাবজেক্ট সহজভাবে সুন্দরভাবে সাজেশনস তো তোমরা দেখে নিয়েছো, ওটা নিয়ে তো আর কোনো কথাই বলছি না। ওকে, আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীরা এবার একদম প্রস্তুত হয়ে যাও, তোমরা রেডি থাকো, জাস্ট আমাকে এই নাম্বারটায় কল করো, ফোন করো এবং তাড়াতাড়ি ক্লাসে যুক্ত হও। জমিয়ে আড্ডা মারবো, ক্লাস হবে, সুন্দর করে আমরা পড়াশোনা করব আর 6 সেমিস্টার ফাটিয়ে এক্সাম দেবো। চলো ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো, চলো।